যদি রাজ্যের মুখ্যমন্ত্রীরা মতো লোক বা রাজ্যের মন্ত্রী কোনো বা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কোনো সরকারি নেতা যদি টিভিতে দাঁড়িয়ে বলে ওই কি জজ সব জানে নাকি, আদালত যা বলে দেবে তাই করতে হবে, আমরা সাধারণ মানুষের দায়িত্ব নিয়েছি, আমরা ঠিক করে দেবো কী হবে, তাহলে কালকে যখন লোককে বলবে 10টা, তাহলে পুলিশের আর ক্ষমতা থাকবে না। এরপরে তৃণমূলের পঞ্চায়েত থেকে ঠিক হবে মানুষের কী বিচার হবে। দেখছো তো সালিশি সবাই লাখটা মহিলাকে পিটিয়ে মেরে ফেলার জোগাড়।
যে আপনাদের যে একজন বিচার ব্যবস্থার আপনি একটা লোক, সেই হিসাবে যখন বিচার ব্যবস্থাকে বারে বারে রাজ্যের শাসক দল আক্রমণ করে, কখনো তল্পি বা হোক বা কখনো তারা বলেন তারা সংবিধান মানেন না, একজন আইনজীবী হিসাবে কি লাগে আপনার, মানে কীরকম লাগে?
অবশ্যই নিজের তো খারাপ লাগে, সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছয় যে সাধারণ মানুষের আদালত বলো, জুডিশিয়ারি বলো, তার উপর একটা ফেথ আছে। সেটা একদিনের ফেথ নয়, সেটা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে আদালতগুলোর যা ভূমিকা, যা রায়, যা সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করার যে প্রয়াস, সেটা একদিনে অবশ্যই হয়নি সেই আস্থা। এখন ধরো পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী যদি সেই আস্থার বিরুদ্ধে কথা বলে, তাহলে একটা স্ট্রাকচারকে উনি ধ্বংস করতে চাইছেন, যে কালকে কোর্টের রায় হলে মানবো না, কোর্ট আমাকে যদি মাইক বাজাতে না করে মাইক বাজাবো না, কোর্ট কি সব জানে নাকি, কোর্টই সব বলে দেবে। এখন এই ভাষা শুনছো না, কিন্তু কালকে টিভিতে ক্যামেরাতে এই ভাষাতেই লোকে কথা বলবে যে কোর্ট ঠিক করে দেবে আমি রাত্রি 10টা অবধি মাইক চালাবো কি চালাবো না।
কিন্তু একসময় তো মানুষই বলতো কারোর সঙ্গে কোনো অশান্তি বা বিবাদে জড়িয়ে পড়লে আমি তোকে কোর্টে দেখে নেব, তো কোর্টে তো একটা বিশ্বাস আছে।
হ্যাঁ, তার মানে কোর্টের প্রতি মানুষের বিশ্বাস ভরসা সত্যি কথা বললে এখনও আছে। তাই হয়তো এতগুলো জিনিস সামনে আসছে। কোনোটা সিবিআই তদন্ত করার অর্ডার দিচ্ছে কোর্ট, কোনোটা বলছে সিট গঠন করে তদন্ত হচ্ছে। কিন্তু মোদ্দা বিষয় হচ্ছে, যদি রাজ্যের মুখ্যমন্ত্রীরা মতো লোক বা রাজ্যের মন্ত্রী কোনো বা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কোনো সরকারি নেতা যদি টিভিতে দাঁড়িয়ে বলে ওই কি জজ সব জানে নাকি, আদালত যা বলে দেবে তাই করতে হবে, আমরা সাধারণ মানুষের দায়িত্ব নিয়েছি, আমরা ঠিক করে দেবো কী হবে, তাহলে কালকে যখন লোককে বলবে 10টা, তাহলে পুলিশের আর ক্ষমতা থাকবে না। এরপরে তৃণমূলের পঞ্চায়েত থেকে ঠিক হবে মানুষের কী বিচার হবে। দেখছো তো সালিশি সবাই লাখটা মহিলাকে পিটিয়ে মেরে ফেলার জোগাড়।
যে রাজ্যপালের নামে শ্লীলতাহানির অভিযোগ উঠল, সেই দিক থেকে সুপ্রিম কোর্ট রাজ্যকে নোটিশ দিল এবং কেন্দ্রকে এই মামলায় যুক্ত হতে বলেছে।
বিচারাধীন বিষয় ভাই, এই নিয়ে কথা বলার কিছু নেই।
রাজ্যপালের শ্লীলতাহানির যে একটা অভিযোগ, একটা
না, এটা বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্ট এটা ইস্যুটা ডিসাইড করবে যে এটার গভর্নরকে, এটা একটা বড় ইস্যু, বড় ইস্যু মানে অভিযোগটা বড়, অভিযোগটা যার বিরুদ্ধে তিনিও একটা সংবিধানের একজন প্রধান রাজ্যে, কাজেই এটা নিয়ে কোনো অহেতুক মন্তব্য তোমার আমার উচিত না করা।
তিনি তো সাংবিধানিক প্রধান একটা রাজ্যের।
এটা নিয়ে সুপ্রিম কোর্ট ডিল করছে, তাকে ক্রিমিনাল ইয়েতে অভিযোগ করা যায় কি না, এটা ছেড়ে দাও।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি কোনো দলীয় হিসেবে নয়, একটা সরকারের মুখ হিসেবে যদি বলা যায়, তিনি বারে বারে দাবি করেন যুবকদের পাশে তিনি, কিন্তু তারপরেও তো দেখা যায় বহু যুবক আজ রাস্তাঘাটে বসে।
যুবকদের পাশে মানে উনি কি?
মানে যুবকদের পাশে থাকা সরকার, চাকরি।
যুবকদের সবচেয়ে বড় চাহিদা কি? তাহলে উনি চাকরি দিতে পেরেছেন? তাহলে যুবকদের পাশে এটা একটা নিছক ডায়লগ, আমি যুবকদের স্বার্থে। তো এটা তো কোনো কাজের কথা হলো না। তোমাকে মুখ্যমন্ত্রী ব্যর্থতা তুমি যতটা আমায় দিয়ে, এটা এখনকার টিভি সাংবাদিক নিউজ পোর্টাল সবার সমস্যা, বাস্তব সমস্যা, সরকারের ইনঅ্যাক্টিভনেসের সমস্যাটা বিরোধীরা যতটা মিডিয়াতে বলছে, মিডিয়া যতটা বিরোধীদের দিয়ে বলাচ্ছে, ততটা শাসক বা যার কাছে প্রশ্ন করা উচিত তাকে মানুষ প্রশ্ন করতে পারে না বা করছে না। মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক প্রেস কনফারেন্স করলে কোনো সাংবাদিক উঠে গিয়ে বলে না আপনি এক বছরে কতগুলো চাকরি দিয়েছেন, ক্যাজুয়াল স্টাফ বাদে পার্মানেন্ট চাকরি দিয়েছেন, পুলিশের খালি পদে এতগুলো খালি পদ আপনি কতগুলো চাকরি দিয়েছেন। আমি কোনো সাংবাদিককে দেখি না যে তখন মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন করছে। প্রেস কনফারেন্স থেকে বেরিয়ে দেখা গেল বিরোধী দলের কোনো নেতাকে বলা হয় পশ্চিমবাংলার এত চাকরি আছে আপনি কি বলবেন ফাঁকা। তো এইটা সাংবাদিকদেরও পরিবর্তন আনার দরকার আছে, তা নাহলে বুঝতে হবে তারা সাংবাদিকতা করছে না, তারা যেটা করছে তারা একটা চয়েস, সাধারণ মানুষের যেন ভোট বাক্সে একটা চয়েস থাকে, তারাও একটা চয়েস বেছে নিয়ে তারা প্রশ্ন করে, কাকে করবে সেটা ঠিক করে নেয়। এই যে তুমি কথাটা বললে, এটাও কিন্তু তোমার বা তোমার মতো যারা সাংবাদিক সবার মুখ্যমন্ত্রীকেই করা উচিত। তুমিও দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় চাকরি নেই।